গরু পাচার মামলায় মূল অভিযুক্ত enamul haque এর ভাইয়ের থেকে দু দফায় মোট ৫০ লক্ষ টাকা নিয়েছিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেব। এক্স হ্যান্ডেলে নথি প্রমাণ সহকারে বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু আরও লিখেছেন, enamul haque এর ডায়েরিতে উল্লেখ রয়েছে ৪.৫ লক্ষ টাকার ঘড়ি ও ৭২,০০০ টাকা দামের মোবাইল ফোনও নিয়েছিলেন দেব। তবে এই তত্ত্বের সত্যতা যাচাই করেনি S Newz. এর কিছুক্ষণ পরই পাল্টা টুইট করেছেন দেব। তাতে তিনি লিখেছেন, শুভেন্দু অধিকারী কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, হিরণের পাল্লায় পড়ে তাকে কাউন্সিলরে নামিয়ে দেওয়া হচ্ছে।
ভীষণ বোকা বোকা একটা পোস্ট, এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একদম একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো তো ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল, বা যেই কোর্টে এই গরু চুরির তদন্তগুলো হচ্ছিল সেই তাদের দুটো এজেন্সি ইডি, সিবিআই, হাইকোর্টের কাছে এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা। এইটা শুভেন্দুদা কি করে পেলো? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি? যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন।
দেব আরও লিখেছেন, গরু চুরির টাকা তো হিরো হিরণও সেই পিন্টু মণ্ডলের থেকে নিয়েছেন। ঘাটালে দেবের বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে অভিনেতা ও বর্তমানে খড়গপুরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে।
সবচেয়ে বড় কথা যে 3 বছর ধরে যবে থেকে আমার ইডি সিবিআই হচ্ছে, যবে থেকে হিরণ এই অঞ্চলে আসছে, ঘাটাল ঢুকতে শুরু, তবে থেকে নাকি আমি গরুচোর গরুচোর নিয়ে বলছে। আরে সবচেয়ে আগে তো পিন্টু মণ্ডলকে ও চেনে। আমার মনে হয় তাহলে তো সবাই গরুচোর, তো অর্ধেক ইন্ডাস্ট্রি মানে অর্ধেক 90% ইন্ডাস্ট্রি গরুচোর হয়ে যাবে। তো অনেক আর্টিস্ট কাজ করেছে পিন্টু মণ্ডলের সাথে। আমার সত্যি খুব খারাপ লাগলো, দুঃখজনক লাগলো, হিরণকে বাঁচানোর জন্য শুভেন্দু এতটা নিচে নামতে হলো।
এরপর বেলার দিকে ফের এক্স পোস্টে দেব লিখেছেন, আরণ্যক ট্রেডার্স সিনেমা বানানোর জন্য দু দফায় মোট ৫০ লক্ষ টাকা লগ্নি করেছিল, যদিও পরবর্তীতে সেই টাকা ফেরত দিয়ে দেওয়া হয়েছে। নথি সহ পোস্ট করেছেন দেব।